আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। সহজ স্পোকেন ইংলিশ কোর্সের আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে বেসিক্যালি আমরা have to এবং has to ব্যবহারটা শিখব। আমরা যারা সহজে ইংলিশে কথা বলতে চাই তারা ডেফিনেটলি এই ভিডিওটা মিস করবেন না, কারণ এইটার মাধ্যমে আমরা সহজভাবে কিভাবে কথা বলতে পারি এবং কিভাবে শত শত বাক্য তৈরি করতে পারি এই বিষয়গুলো আমরা ক্লিয়ারভাবে শিখব। তো চলুন শুরু করি। তো আজকে আমরা তাহলে শিখতেছি have to এবং has to ব্যবহার। দেখেন have to এবং has to এইটার বাংলা অর্থ হচ্ছে তে হবে, মানে কোনো কিছু করতে হবে, এইরকমটা ক্ষেত্রে আমাদের এই have to এবং has টুকে ব্যবহার করতে হয়। এইটা বেসিক্যালি আমাদের ভবিষ্যতের অর্থ দেয়। যেমন আমরা অনেক সময় বলি যে আমাকে বাজারে যেতে হবে, আমাকে ভাত খেতে হবে, আমাকে বই পড়তে হবে, এই যে কোনো কিছু করতে হবে, ঠিক এই কথাগুলো বলার জন্য আসলে আমাদেরকে have to এবং has টুকে ব্যবহার করতে হয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে have to এবং has to ব্যবহারটা কেমন হয়, ঠিক আছে? তো আমরা এখন সেন্টেন্স মেক করা শিখবো এবং সেন্টেন্স মেক করে আসলে প্র্যাকটিস করব, কারণ প্র্যাকটিস না করলে আপনি কিন্তু স্পোকেন ইংলিশে কথা বলতে পারবেন না। সো যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি ইমপ্রুভমেন্ট আসবে। তো চলুন আমরা সেটাই করি। তো দেখেন প্রথমে আমাদের যেটা করতে হবে, আমাদের সেন্টেন্স মেক করাটা শিখতে হবে, ঠিক আছে? তো সেন্টেন্স মেক করার সময় আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, প্রথমে আমাদের সাবজেক্ট বসাইতে হয়, তারপরে হচ্ছে have to অথবা has টুকে বসাইতে হয় আমাদের এই সাবজেক্ট অনুযায়ী, কারণ সব সাবজেক্টের ক্ষেত্রে আমরা হ্যাভকে ব্যবহার করতে পারবো না এবং সব সাবজেক্টের ক্ষেত্রে আমরা হ্যাজকেও ব্যবহার করতে পারবো না। এইটার একটা নিয়ম আছে, সেটাকে আমাদের জানতে হবে। এরপরে হচ্ছে আমাদের ভি ওয়ানকে ব্যবহার করতে হবে, অর্থাৎ মেন ভার্বের এক নম্বর ফর্মকে আমাদের ব্যবহার করতে হবে, তাহলে আমাদের একটা সেন্টেন্স হবে। চলুন আমরা তাহলে সেন্টেন্স মেক করে একটু দেখি। তো এখানে দুইটা এক্সাম্পল নিছি, এই দুইটা এক্সাম্পল আপনাদেরকে প্রথমে বোঝাবো, এরপরে আমরা শত শত বাক্য তৈরি করা শিখব। তো প্রথম সেন্টেন্সটা দেখেন, I have to go, I have to go, আমাকে যেতে হবে। I have to go, আমাকে যেতে হবে, অর্থাৎ কোথাও আমাকে যেতে হবে এরকমটা বলতেছি, মানে ভবিষ্যতে কোথাও যাব বা যেতে হবে এরকমটা বলতে চাচ্ছি, ঠিক আছে? তো এই সেন্টেন্সে দেখেন সাবজেক্ট হচ্ছে আই, এরপরে আমরা have টুকে ব্যবহার করেছি, তারপরে গো হচ্ছে এখানে ভি ওয়ান, অর্থাৎ মেন ভার্বের এক নম্বর রূপ, ঠিক আছে? এরপরে দেখেন he has to play, he has to play, তাকে খেলতে হবে, তাকে খেলতে হবে। এইখানে দেখেন সাবজেক্টকে সাবজেক্ট হচ্ছে হি, তারপরে হচ্ছে has to আমাদের স্ট্রাকচার অনুযায়ী, তারপরে হচ্ছে প্লে, প্লেটা হচ্ছে ভি ওয়ান, অর্থাৎ মেন ভার্বের এক নম্বর রূপ। আশা করি বুঝতে পেরেছেন। তো এখন দুইটা সেন্টেন্সের ভিতরে আসলে পার্থক্যটা কি সেইটা আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা কেন have to ব্যবহার করলাম, কেন has to ব্যবহার করলাম, এটার আসলে মেন রিজনটা কি সেইটা আমাদের একটু জানতে হবে, ঠিক আছে?
তো দেখেন, সাবজেক্ট যখন আমাদের I, we, you, দে, এছাড়া যে কোনো প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে অর্থাৎ একের অধিক ব্যক্তি বস্তু বোঝাইলে তারপরে আমাদের সবসময় have to কে ব্যবহার করতে হয়। আর সাবজেক্ট যদি he, she, ইট বা যে কোনো একজন ব্যক্তি বা বস্তুর নাম বোঝায় তারপরে আমাদের has to কে ব্যবহার করতে হয়। এটা হচ্ছে আমাদের বেসিক নিয়ম। তো আশা করি বুঝতে পেরেছেন যে আসলে have to কখন ব্যবহার করবেন, has to কখন ব্যবহার করবেন। তবে মাথায় রাখবেন, have to এবং has to যেটাই ব্যবহার করেন না কেন এটার অর্থ চেঞ্জ হয় না, মানে কোনো কিছু করতে হবে এই বেসিক অর্থটা এটার ঠিক থাকবে, ঠিক আছে? এটা দ্বারা কোনো অর্থ চেঞ্জ আসে না। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা একটু মানে শত শত বাক্য তৈরি করা শিখি, কারণ আমরা শুধুমাত্র বেসিক বিষয়গুলো জানলে হবে না, আমাদেরকে শত শত বাক্য তৈরি করা শিখতে হবে। তো শত শত বাক্য তৈরি করার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমাদের ভার্বটাকে চেঞ্জ করতে হবে। অর্থাৎ এইখানে গো একটা ভার্ব, পেলে একটা ভার্ব, অর্থাৎ এটা হচ্ছে মেন ভার্বের এক নাম্বার অফ। এই দুইটা ভার্বকে আমরা হাইড করে দিব, ঠিক আছে? হাইড করে দিয়ে এই গো জায়গায় আরেকটা ভার্ব নিব, তাহলে আমাদের নতুন একটা সেন্টেন্স হয়ে যাবে। যেমন আমরা একটু প্র্যাকটিস করি, I have to check, I have to check, আমাকে পরীক্ষা করতে হবে, ঠিক আছে? I have to collect, আমাকে সংগ্রহ করতে হবে। I have to come back, আমাকে ফিরে আসতে হবে। I have to communicate, আমাকে যোগাযোগ করতে হবে। I have to control, আমাকে নিয়ন্ত্রণ করতে হবে। I have to dance, আমাকে নাচতে হবে। I have to decide, আমাকে সিদ্ধান্ত নিতে হবে। I have to deliver, আমাকে সরবরাহ করতে হবে। I have to depend, আমার নির্ভর করতে হবে। I have to describe, আমাকে বর্ণনা করতে হবে। I have to design, আমাকে নকশা করতে হবে। তো দেখেন, I have to দিয়ে আমরা কিন্তু সকল ভার্বগুলো প্র্যাকটিস করলাম। আপনারা এইভাবে করে প্রত্যেকটা ভার্ব দিয়ে প্র্যাকটিস করবেন এবং নতুন নতুন সেন্টেন্স গঠন করবেন। তাহলে হবে কি জানেন, আপনাদের মুখে জড়তা কেটে যাবে, একই সাথে আপনারা অনেক ভোকাবুলারিসও এই প্র্যাকটিসের মাধ্যমে আয়ত্ত করতে পারবেন, ঠিক আছে? তো এখন চলুন আমরা has to দিয়ে প্র্যাকটিস করি, অর্থাৎ he has to, এরপরে যে পেলে ছিল এটাকে আমরা হাইড করে দিয়েছি, এখানে নতুন একটা ভার্ব নেব। তো এই ভার্বগুলো দিয়ে আমরা আবার প্র্যাকটিস করি, যেমন he has to check, তাকে পরীক্ষা করতে হবে। He has to collect, তাকে সংগ্রহ করতে হবে। He has to come back, তাকে ফিরে আসতে হবে। He has to communicate, তাকে যোগাযোগ করতে হবে। He has to control, তাকে নিয়ন্ত্রণ করতে হবে। He has to dance, তাকে নাচতে হবে। He has to decide, তাকে সিদ্ধান্ত নিতে হবে। He has to deliver, তাকে সরবরাহ করতে হবে। He has to depend, তাকে নির্ভর করতে হবে। He has to describe, তাকে বর্ণনা করতে হবে। He has to design, তাকে নকশা করতে হবে। তো এইভাবে আপনারা চাইলে কিন্তু আরও শত শত বাক্য তৈরি করতে পারবেন। কিভাবে? এইখানে যে ভার্বগুলো আমরা প্র্যাকটিস করলাম এইগুলোকে আপনারা বাদ দিয়ে নতুন নতুন ভার্ব নেবেন, তাহলে প্র্যাকটিসের মাধ্যমে আপনার ভোকাবুলারিজ মুখস্থ হবে, একই সাথে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন। যত বেশি বাক্য তৈরি করে প্র্যাকটিস করবেন তত বেশি আপনার ফ্লুয়েন্সি আসবে।